আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য বন্দর মোংলা বন্দরে নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম ভারী যানবাহন চালক, পদের সংখ্যা 20 জন, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ প্রদত্ত ভারী যানবাহন চালনার লাইসেন্স এবং ড্রাইভিংয়ে ন্যূনতম 6 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কার্গো বা কন্টেইনার হ্যান্ডলিং ইকুইপমেন্ট পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 15তম গ্রেডভুক্ত বেতন স্কেল ধরা হবে। আর আবেদনের শর্তাবলী বা নিয়মাবলী হচ্ছে প্রার্থীকে মবক এর ওয়েবসাইট www.mpa.gov.bd এ প্রকাশিত বিজ্ঞপ্তি মোতাবেক নির্ধারিত আবেদন ফরম অনুযায়ী আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 14ই আগস্ট 2024 তারিখ থেকে এবং যে সমস্ত জিনিস লাগবে তা হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও সম্প্রতি তোলা 3 কপি ছবি সংযুক্ত করে এবং খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক পরিচালক প্রশাসন মোংলা বন্দর কর্তৃপক্ষ, ডাকঘর মোংলা 9351, জেলা বাগেরহাট বরাবর 29 আগস্ট 2024 তারিখের মধ্যে ডাকযোগে অথবা হাতে হাতে পৌঁছাতে হবে। আপনারা আবেদনের পূর্বে অবশ্যই আবেদন করার নিয়মাবলী এবং যে সমস্ত যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে সমস্ত বিষয়গুলো ভালোভাবে দেখে নেবেন এবং কোনো কিছু জানার থাকলে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন www.mpa.gov.bd website থেকে। আর আপনারা যারা মোংলা বন্দরে ড্রাইভার পদে চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী, তারা ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর আবেদনটি আপনাদের ওই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে হাতে লিখে নিতে হবে। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।